এক সময়ের কথা, এক বুড়ো মানুষ আর তার বুড়ি বউ তাদের মেয়ে ভাসিলিসার সঙ্গে থাকত। একদিন বুড়ি বউটা খুব অসুস্থ হয়ে পড়ল। একদিন সে তার মেয়েকে ডেকে বলল, মা, আমি খুব শীঘ্রই মরে যাব, তাই যা বলছি মন দিয়ে শোনো। এরপর সে তার চাদরের নিচ থেকে একটা ছোট্ট পুতুল বের করে ভাসিলিসাকে দিয়ে বলল, দেখো, এই পুতুলটা রেখে দাও আর এর খুব যত্ন করো, আর কাউকে এর কথা বলো না। যখন তোমার কোনো জিনিসের দরকার পড়বে তখন এই পুতুলকে একটু খেতে দাও আর এর কাছে পরামর্শ চাও, এটা তোমাকে বলে দেবে তুমি কি করবে। এরপর মা তার মেয়েকে ভালোবেসে চুমু খেল আর চোখ বন্ধ করে দিল। সে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল। অনেক দিন পর্যন্ত তো বুড়ো তার বউয়ের শোকে কষ্ট পেল, কিন্তু তারপর আবার বিয়ে করল। তার দ্বিতীয় বউ এক বিধবা ছিল আর তার নিজের দুটো মেয়ে ছিল। তার দুটো মেয়েই খুব খারাপ ছিল, তাদের খুশি করা খুব কঠিন কাজ ছিল। ভাসিলিসা এত সুন্দরী ছিল যে তার দুই সৎবোন তাকে খুব ঈর্ষা করত। তারা আর তাদের মা তিনজনেই তাকে সবসময় উৎপীড়ন করত। তারা তাকে সকাল থেকে সন্ধে পর্যন্ত কাজ করাত আর তবুও তাকে বকাঝকা করত। তারা সবসময় চাইত যে হাওয়ায় তার মুখ নষ্ট হয়ে যাক বা রোদে শুকিয়ে যাক বা বৃষ্টিতে কালো হয়ে যাক। কিন্তু তবুও ভাসিলিসা সবাইয়ের এই তাচ্ছিল্য চুপচাপ সহ্য করত আর তার সব কাজ সময় মতো শেষ করে ফেলত। তার সৎবোনেরা কোনো কাজ করত না বলে তারা খুব মোটা আর কুৎসিত হয়ে যাচ্ছিল। আর ভাসিলিসা দিন দিন নয়, বরং প্রতি মুহূর্তে আরও সুন্দরী হয়ে উঠছিল। তার পুতুলটা তার খুব সাহায্য করত। প্রতিদিন সকালে ভাসিলিসা গরুর দুধ দোয়ায় আর সেই পুতুলকে দেয় আর বলে, ছোট্ট পুতুল, ছোট্ট পুতুল, শোন আমার প্যারি, আমি আমার সব কষ্ট তোকে শোনাই। আর রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন সে তার দরজা বন্ধ করে নেয় আর পুতুলকে কোলে ঝুলিয়ে তাকে নিজের খাবার থেকে বাঁচিয়ে রাখা খাবার খাওয়ায় আর গান গায়, ছোট্ট পুতুল, ছোট্ট পুতুল, শোন আমার প্যারি, আমি আমার সব কষ্ট তোকে শোনাই। তারপর সে পুতুলকে বলে যে সে কত দুঃখে আছে,
কিভাবে তার সৎমা আর সৎ বোনেরা তাকে সবসময় বকে। সেই পুতুলটা প্রথমে খায়, পান করে, তারপর তাকে সান্ত্বনা দেয় আর তার প্রতিদিনের কাজও করে দেয়। যখন ভাসিলিসা ছায়ায় বসে তার চুলে ফুল গাঁথত, তখন সেই পুতুল তার ফুলের কেয়ারি পরিষ্কার করে দিত, তার রান্নাঘরে আগুন জ্বালিয়ে দিত, তার বাড়ির মেঝে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিত, তার নাস্তা বানিয়ে দিত, আর তাও সব চোখের পলকে। শুধু তাই নয়, সেই পুতুল তাকে কিছু এমন পাতা দিত যেগুলো লাগালে তার ত্বক সূর্যের রোদ, হাওয়া আর বৃষ্টি থেকে বেঁচে থাকত। এতে সে আরও সুন্দরী হয়ে উঠছিল।
একদিন শরৎকালে ভাসিলিসার বাবা বাজারে গেল। তাকে সেখানে অনেক দিন থাকতে হবে। সেই রাতে অন্ধকার হওয়ার পর খুব জোরে বৃষ্টি পড়তে শুরু করল। বৃষ্টির ফোঁটা জানলায় জোরে জোরে পড়ছিল, হাওয়াও খুব জোরে বইছিল। সেই হাওয়া গুহায় গিয়ে খুব জোরে শব্দ করছিল। সৎমা তিনটে মেয়েকে এক একটা কাজ দিল। বড় মেয়েকে সে সেলাইয়ের কাজ দিল, দ্বিতীয় মেয়েকে সে মোজা বোনার কাজ দিল, আর ভাসিলিসাকে সে সুতো কাটার কাজ দিল।
যেখানে তিনটে মেয়ে বসে বসে নিজের নিজের কাজ করছিল, সেখানে তাদের মা কোণে শুধু একটা বার্চ গাছের ডাল জ্বালিয়ে রেখে ঘুমোতে চলে গেল। কিছুক্ষণ পর্যন্ত তো সেই ডাল জ্বলল, কিন্তু হঠাৎ সেটা নিভে গেল। দুই সৎবোন চিৎকার করে উঠল, এখন আমরা কি করব? চারিদিকে তো অন্ধকার আর অন্ধকার, আর আমাদের কাজ শেষ করতে হবে, কাউকে তো আলো আনতেই হবে। বড় মেয়ে বলল, আমি তো বাবা ইয়াগার বাড়ি যাব না। দ্বিতীয় মেয়ে বলল, আমিও তার বাড়ি যাব না। তখন দুজনেই একসঙ্গে বলল, তাহলে তো ভাসিলিসাকেই তার বাড়ি গিয়ে আলো আনতে হবে। এই বলে তারা দুজনে তাদের সৎবোনকে বাবা ইয়াগার বাড়ি থেকে আলো আনতে ধাক্কা দিয়ে বাইরে বের করে দিল।
বেচারি ভাসিলিসা প্রথমে পশুদের খোয়ারে গেল। সেখানে সে কিছু খাবারের টুকরো তার পুতুলকে খাইয়ে বলল, ছোট্ট পুতুল, ছোট্ট পুতুল, শোন আমার প্যারি, আমি আমার সব কষ্ট তোকে শোনাই। আর তারপর সে তাকে বলল যে তার সৎ বোনেরা তাকে বাবা ইয়াগার বাড়ি গিয়ে আলো আনতে বলেছে। সেই ডাইনি জাদুকরি তো তাকে নিশ্চয়ই খেয়ে ফেলবে। সেই ছোট্ট পুতুলটা শান্তভাবে চুপচাপ তার খাবার খেল। খাওয়ার পর তার দুটো চোখ দুটো জ্বলন্ত মোমবাতির মতো চকচক করতে লাগল। সে বলল, ভয় পেও না ওয়াসিলিসা, তুমি আমাকে কাছে রাখো আর নির্ভয়ে বাবা ইয়াগার কাছে যাও। বাবা ইয়াগা তোমাকে কোনো ক্ষতি করতে পারবে না। ভাসিলিসা পুতুলটা পকেটে রেখে অন্ধকার জঙ্গলের দিকে হাঁটতে লাগল। সেখানে তার চারপাশের গাছগুলো উঁচু উঁচু দাঁড়িয়ে গেল। এখন আকাশে না চাঁদ না তারা, কিছুই দেখা যাচ্ছিল না। হঠাৎ কোথা থেকে একজন ঘোড়সোয়ার সেখান দিয়ে চলে গেল। সেই ঘোড়সোয়ারের মুখ একদম সাদা ছিল, তার শালও সাদা ছিল,
তার ঘোড়াও সাদা ছিল আর তার লাগামও সাদা ছিল, যা অন্ধকার জঙ্গলে উজ্জ্বল উজ্জ্বল চকচক করছিল। যেই সে সেখান দিয়ে চলে গেল, তখনই সকালের আলো গাছের ফাঁক দিয়ে আসতে লাগল, আর ভাসিলিসা সেই আলোয় হাঁটতে হাঁটতে চলল। তখনই আর একজন ঘোড়সওয়ার তার ঘোড়া ছুটিয়ে এলো। তার মুখ লাল ছিল, তার শালও লাল ছিল, তার ঘোড়াও লাল ছিল, আর তার ঘোড়ার লাল লাগাম সেই সকালের আলোয় লালচে আভা ছড়াচ্ছিল।
যেই সেই লাল মুখওয়ালা ঘোড়সবার সেখান দিয়ে চলে গেল, তখনই লাল সূর্য উঠে এলো আর তার গরম গরম রশ্মি ভাসিলিসার মুখ স্পর্শ করতে লাগল। সেই রশ্মি তার চুলে পড়ল, তার শিশির শুকিয়ে দিতে লাগল। ভাসিলিসা বিনা বিশ্রামে জঙ্গলে সারা দিন হাঁটতে লাগল। সন্ধ্যা পর্যন্ত হাঁটতে হাঁটতে সে জঙ্গলে একটা খোলা জায়গায় এসে পড়ল। সেই খোলা জায়গার মাঝে মুরগির পায়ের ওপর কাঠের একটা কুঁড়েঘর দাঁড়িয়েছিল। সেই কুঁড়েঘরের চারপাশে একটা বেড়া দেওয়া ছিল, যার ওপর মানুষের খুলি সাজানো ছিল। সেই বেড়ায় একটা দরজা ছিল, যার খুঁটি একটা মৃত মানুষের পায়ের হাড় ছিল। সেই দরজার তালা মৃত মানুষের দাঁতের ছিল। এসব দেখে ভাসিলিসা তো সেখানে ভয়ে একদম স্থির হয়ে মাটিতে আটকে দাঁড়িয়ে রইল। তখনই তৃতীয় ঘোড়সওয়ার তার ঘোড়া ছুটিয়ে সেখানে এলো। তার মুখ কালো ছিল, তার শালও কালো ছিল, তার ঘোড়াও কালো ছিল, আর তার ঘোড়ার লাগামও কালো ছিল। যেই সে সেখানে এলো, তখনই সে তার ঘোড়া থেকে নামল আর সেই কুঁড়ে ঘরের বেড়ায় লাগানো খুলিগুলোর অন্ধকার চোখগুলো আগুনের মতো জ্বলতে লাগল। এতে সেখানে খোলা জায়গায় দিনের মতো আলো হয়ে গেল। এটা দেখে ভাসিলিসা কাঁপতে লাগল। এগুলো দেখে সে এত ভয় পেয়ে গিয়েছিল যে নড়তেও পারছিল না। কিন্তু এর চেয়েও খারাপ অবস্থা তার এখনও হতে চলেছে। শিগগিরই সে অনুভব করল যে হাওয়া কাঁপছে আর তার পায়ের নিচে মাটি কাঁপছে। বাবা ইয়াগা জঙ্গলে তার অখিলিতে বসে তাকে তার মুসল দিয়ে উড়িয়ে আর ঝাড়ু দিয়ে তার পিছনের চিহ্ন মুছে উড়তে উড়তে চলে আসছিল।
কুড়েঘরের দরজায় এসে এসে থামল আর তার নাকটা সেই মেয়ের দিকে করে হাওয়ায় কিছু শুঁকে বলল, ফি ফো ফুম, আমার একটা রুশির রক্তের গন্ধ পাচ্ছি, তুমি কে? মেয়ে বলল, আমি ভাসিলিসা, আমার বোনেরা আমাকে এখানে আলো আনতে পাঠিয়েছে। সেই জাদুকরি চিৎকার করে বলল, আহা ওয়াসিলিসা, আমি তোমার সৎমাকে খুব ভালো করে চিনি। তাহলে তোমার আলো চাই? এর জন্য তোমাকে এখানে থেকে আমার জন্য আগে কিছু কাজ করতে হবে, তারপর দেখা যাবে। তারপর সে তার দরজার দিকে ঘুরে বলল, ও আমার মজবুত কুজি, খোল খোল, আমার চড়া দরজা খোল। দরজা তৎক্ষণাৎ খুলে গেল। দরজা খুলতেই বাবা ইয়াগা তার ওখলিতে বসে ভিতরে চলে গেল। ভাসিলিসা তার পিছন পিছন ছিল। যেই দুজনে সেই দরজার ভিতরে ঢুকল, তখনই সেই দরজা আবার আপনা আপনি কড়কড় করে বন্ধ হয়ে গেল। ভিতরে পৌঁছতেই সেই জাদুকরীর বাগান ছিল, যেখানে একটা বার্চ গাছ দাঁড়িয়েছিল।
সেই বার্চ গাছ ভাসিলিসার চোখ উপড়ে নেওয়ার জন্য নিচের দিকে ঝুঁকল। তখন জাদুকরি চিৎকার করে বলল, ওকে ছেড়ে দে, আমি বাবা ইয়াগা ওকে এখানে নিয়ে এসেছি। গাছ তাকে ছেড়ে দিল। তারা আরও এগোল। তখন কুড়ে ঘরের দরজায় একটা ভয়ঙ্কর কুকুর শুয়েছিল। সে সেই মেয়েকে দেখে তাকে কামড়াতে ছুটল। জাদুকরি সেখানেও চিৎকার করে বলল, ও কুকুর, ওকে ছেড়ে দে, আমি বাবা ইয়াগা ওকে এখানে নিয়ে এসেছি। এটা শুনে কুকুরও তাকে ছেড়ে দিল।
দুজনে ঘরের ভিতরে ঢুকল। তখন ভিতরে একটা কালো বেড়াল ভাসিলিসাকে আছড়াতে ছুটে এলো। জাদুকরি তাকেও চিৎকার করে বলল, ছেড়ে দে ওকে, ও বেড়াল, আমি বাবা ইয়াগা ওকে এখানে নিয়ে এসেছি। তারপর সে ভাসিলিসার দিকে ফিরে বলল, তুমি দেখছ তো ভাসিলিসা, তুমি আমার কাছ থেকে এমনি এমনি বাঁচতে পারবে না। আমার বেড়াল তোমাকে আছড়ে দেবে, আমার কুকুর তোমাকে কামড়াবে, আমার বার্চ গাছ তোমার চোখ উপড়ে নেবে, আর আমার দরজা তো তোমাকে ভিতরে আসতেই দেবে না। ভিতরে গিয়ে বাবা ইয়াগা পাথরের তৈরি একটা চুলায় গিয়ে শুয়ে পড়ল। আর তার রান্নাঘর থেকে চিৎকার করে বলল, আয় মেয়ে, আমার খাবার নিয়ে আয়। তখনই একটা কালো চোখওয়ালি চাকরানি সেখানে খাবার নিয়ে এলো। সেই খাবার দশজন মানুষের খাবারের সমান ছিল। এক বালতি ভর্তি গরুর মাংস ছিল, দশ পেয়ালা ভর্তি দুধ ছিল, একটা ভাজা শুকর ছিল, বিশটা মুরগি ছিল আর চল্লিশটা হাঁস ছিল, দুটো ষাঁড়ের মাংসের পাই ছিল, আর পনির ছিল, সাইডার আর ঘরে তৈরি মদ ছিল, এক ব্যারেল বিয়ার ছিল আর এক বালতি কভাস ছিল। বাবা ইয়াগা সেই সব খাবার খুব লোভীভাবে খেল, আর ভাসিলিসার খাবারের জন্য শুধু হাড়গুলোই বাকি রইল। খাওয়ার পর জাদুকরি ঘুমোতে চলে গেল। যেতে যেতে সে ভাসিলিসার কাছে বলল, দেখো, এই শস্যের বস্তাটা নিয়ে যাও আর এর থেকে শস্যের দানা বেছে নাও। এর খড়ের মধ্যে শস্যের কোনো দানা থাকবে না। যখন আমি ঘুম থেকে উঠব ততক্ষণে তুমি এই কাজটা শেষ করে ফেলো, নইলে আমি তোমাকে খেয়ে ফেলব। এই বলে সে তার চোখ বন্ধ করে দিল আর খররাট গলায় ঘুমোতে লাগল। তার খররাটের শব্দে চারপাশের সব কাঠও কাঁপতে লাগল। বেচারি ভাসিলিসা রুটির একটা টুকরো তুলে পুতুলের সামনে রেখে তার পরামর্শ চাইল। পুতুলটা চুপচাপ সেই রুটির টুকরো খেয়ে বলল, তুমি ভয় পেও না, তুমি তোমার প্রার্থনা পড়ো আর ঘুমোতে যাও। সকাল সন্ধ্যার চেয়ে বেশি বুদ্ধিমান হয়। ভাসিলিসা এটা শুনে ঘুমোতে চলে গেল। যেই সেই মেয়ে ঘুমিয়ে পড়ল, সেই ছোট্ট পুতুলটা তার স্পষ্ট গলায় ডাকল, কবুতররা, পাখিরা, চট, ফিঞ্চ, কাইট, আজকের রাতে তোমাদের অনেক কাজ আছে। ও আমার ডানাওয়ালা বন্ধুরা, তোমাদের কাজের ওপর সুন্দরী ভাসিলিসার জীবন নির্ভর করছে। পুতুলের ডাকে অনেকগুলো পাখি ঝাঁক বেঁধে উড়ে সেখানে এলো। এতগুলো পাখি যে তাদের চোখেও দেখা যায় না আর জিভেও গোনা যায় না। তারা সবাই সেই খড় থেকে শস্যের সব দানা বেছে নিল। তারপর সেই দানাগুলো বস্তায় ভরে দিল আর খড়ের বাক্সে রেখে দিল। এভাবে তারা রাত শেষ হবার আগেই সব কাজ শেষ করে দিল। যেই তারা তাদের কাজ শেষ করে চলে গেল, তখনই আবার সেই সাদা ঘোড়ার ঘোড়সওয়ার এসে চলে গেল আর একটা নতুন সকাল হয়ে গেল। যখন বাবা ইয়াগা সকালে ঘুম থেকে উঠল, তখন তার বিশ্বাসই হল না যে তার সব কাজ শেষ হয়ে গেছে।
বাবা ইয়াগা আবার বলল, দেখো, আমি বাইরে যাচ্ছি, তুমি সেখানে সাদা লোবিয়ার দানা নিয়ে যাও আর ওগুলোকে কালো লোবিয়ার দানা থেকে আলাদা করে দাও। সাদা দানাগুলো খড়ে ফেলো আর কালো দানাগুলো বাক্সে ফেলো, একদম আলাদা করে দাও। আর হ্যাঁ, বাইরে গিয়ে সেই বাড়ির সামনে থেকে একটু খসখস নিয়ে এসো আর ওগুলো পরিষ্কার করো। যদি সেখানে খসখসের একটাও দানা থেকে যায়, তাহলে আমি তোমাকে খেয়ে ফেলব। এই বলে সে দরজা খুলল আর জোরে সিটি বাজাল। তার ওখলি আর মুসল তৎক্ষণাৎ সেখানে এলো। সে তার ওখলির ভিতরে বসল আর চোখের পলকে তার বাড়ির কম্পাউন্ড থেকে
বেরিয়ে গাছের ওপর দিয়ে উড়তে লাগল। তার যাওয়ার পর সেখানে লাল রঙের ঘরসোয়ার এলো আর লাল রঙের সূর্য আকাশে উঠে এলো। ভাসিলিসা আবার রুটির একটা টুকরো তুলে পুতুলকে খাইয়ে তার সাহায্য চাইল। শিগগিরই পুতুল তার স্পষ্ট গলায় বলল, আমার কাছে এসো, ও ঘর আর মাঠের ইঁদুররা, এই বীজ বেছে নাও, নইলে এই বেচারি মরে যাবে। এটা শুনতেই অনেকগুলো ইঁদুর দৌড়ে সেখানে এলো, এতগুলো যে সেগুলোকে না চোখে দেখা যায় আর না জিভে বলা যায়। তারা দিন শেষ হওয়ার আগেই তাদের সব কাজ শেষ করে দিল। যখন তারা তাদের কাজ শেষ করছিল, তখনই কালো রঙের এক ঘোড়সোয়ার সেখান দিয়ে চলে গেল আর রাত হতে লাগল। বেড়ায় লাগানো খুলিগুলোর চোখগুলো আগুনের মতো জ্বলতে লাগল। গাছগুলো শাঁ শাঁ করে কাঁপতে লাগল আর তাদের পাতা কাঁপতে লাগল। বাবা ইয়াগা ফিরে আসছিল। সে জিজ্ঞেস করল, তুমি কি সব করে ফেলেছ যা আমি তোমাকে বলে গিয়েছিলাম? জি দাদিমা, সব করে ফেলেছি। তার সব কাজ শেষ দেখে বাবা ইয়াগা তো খুব রেগে গেল, কারণ এটা তার একদম আশা ছিল না। কিন্তু সে কিছু করতেও পারছিল না, কারণ তার সব কাজ তো শেষ হয়ে গিয়েছিল। সে বলল, ঠিক আছে, তুমি গিয়ে ঘুমো, এখন আমি খাব। ভাসিলিসা চুলার পিছনে ছেঁড়া কাপড়ের ওপর শুয়ে পড়ল। সে সেখানে শুয়ে শুয়ে বাবা ইয়াগা আর কালো চোখওয়ালি চাকরানির কথা শুনতে লাগল। বাবা ইয়াগা তাকে বলছিল, চুলা জ্বালাও আর ওটাকে খুব গরম করে খুব লাল করে দাও। যখন আমি ঘুম থেকে উঠব, তখন ওই মেয়েকে আমার চুলায় ভেজে খাব। তারপর সে চুলার ওপর গিয়ে শুয়ে পড়ল। সে তার থুতনি একটা আলমারিতে রাখল, তার নাক একটা বেঞ্চে রাখল আর নিজেকে তার পা দিয়ে ঢেকে নিল। সে এত জোরে খররাট গলায় ঘুমোতে লাগল যে সারা জঙ্গল কেঁপে উঠল। ভাসিলিসা এসব শুনে কাঁদতে লাগল। সে তার ছোট্ট পুতুলটা পকেট থেকে বের করল, তার সামনে রুটির একটা টুকরো রেখে বলল, ছোট্ট পুতুল, ছোট্ট পুতুল, শোন আমার প্যারি, আমি আমার সব কষ্ট তোকে শোনাই।
পুতুলটা তাকে বলে দিল সে কি করবে। ভাসিলিসা রান্নাঘরে গিয়ে সেই কালো চোখওয়ালি চাকরানির সামনে মাথা নিচু করে বলল, দয়া করে আমাকে সাহায্য করো। যখন তুমি চুলা জ্বালাবে তখন কাঠের ওপর একটু জল ছিটিয়ে দিও, যাতে ওগুলো কম জ্বলে। এই কাজের জন্য তোমার এই মাথার স্কার্ফটা রাখো। চাকরানি বলল, ঠিক আছে ভাসিলিসা, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। আজকের আগে কেউ আমাকে কখনো কোনো উপহার দেয়নি। আমি গিয়ে সেই জাদুকরীর পা মালিশ করব, যাতে সে আরও দেরি করে ঘুমায়। এই ফাঁকে তুমি এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব পালিয়ে যাও। ভাসিলিসা জিজ্ঞেস করল, কিন্তু ওই তিনজন ঘোড়সওয়ার কি আমাকে ধরে এখানে ফিরিয়ে আনবে না? চাকরানি বলল, ও না, দেখো না, যে সাদা রঙের ঘোড়সওয়ার সে সকাল, যে লাল রঙের ঘোড়সওয়ার সে উদীয়মান সূর্য, আর যে কালো রঙের ঘোড়সওয়ার সে রাত। তারা তোমাকে কোনো ক্ষতি করবে না। এই কথায় সন্তুষ্ট হয়ে ভাসিলিসা কুড়ে ঘর থেকে পালিয়ে গেল। কিন্তু সেই বড় কালো বেড়ালটা তার ওপর ঝাঁপিয়ে পড়ল। সে তার মুখ আঁচড়ে দিত যদি না সে বেড়ালের দিকে একটা পাই ছুঁড়ে না দিত। বেড়াল পাই খেতে লেগে গেল আর ভাসিলিসা সিঁড়ি দিয়ে নামতে লাগল। নিচে নামতেই বাবা ইয়াগার কুকুর বাইরে বেরিয়ে এলো। সে তাকে খেয়ে ফেলত যদি না সে তাকে একটা হাড় না ছুঁড়ে দিত। এখন সে বাড়ি থেকে বাইরে যাওয়ার পথে দৌড়াচ্ছিল। যে বার্চ গাছ তার ডাল দিয়ে তার মুখে আঘাত করার চেষ্টা করল, কিন্তু তৎক্ষণাৎ সে সেগুলোকে তার চুলের একটা রিবন দিয়ে বেঁধে দিল আর গাছ তাকে বাইরে যেতে দিল। বাড়ির বাইরে যাওয়ার দরজা বারবার খুলছিল আর বন্ধ হচ্ছিল, তাই সে তার কবজায় সকালের একটু শিশির লাগিয়ে দিল। দরজা খুলে গেল আর সে তার বাইরে বেরিয়ে গেল। তারপর তার বোনেদের জন্য আলোর কথা মনে পড়ল, তাই সে বেড়ায় একটা খুলি তুলে নিল। ওটাকে একটা লাঠিতে লাগিয়ে নিজের বাড়ির দিকে দৌড় লাগাল। সেই খুলির চোখ থেকে বেরোনো চকচকে আলো তাকে তার বাড়ির পথ দেখাচ্ছিল। এদিকে বাবা ইয়াগা ঘুম থেকে উঠল। সে দেখল মেয়েটা তো পালিয়ে গেছে। সে তার কালো চোখওয়ালি চাকরানির ওপর চিৎকার করে বলল, তুমি তাকে যেতে দিলে কেন? চাকরানি বলল, কারণ সে আমাকে তার স্কার্ফ দিয়েছে। আমি তোমার এত বছর সেবা করেছি, কিন্তু তুমি আমাকে শুধু বুড়াবলা বলা ছাড়া আর কিছুই দাওনি। তারপর সে তার বড় কালো বেড়ালের দিকে ঘুরে তার ওপর চিৎকার করল, তুমি তাকে যেতে দিলে কেন? বেড়াল বলল, সে আমাকে পাই দিয়েছে। আমি তোমার এত বছর সেবা করেছি, কিন্তু তুমি তো আমাকে কখনো রুটির ওপরের টুকরো পর্যন্ত দাওনি। তখন সেই জাদুকরী রাগে ভরে বাড়ির বাইরে ছুটল আর তার কুকুরকে বলল, আর তুমি বলো, তুমি তাকে যেতে দিলে কেন? কারণ সে আমাকে হাড় দিয়েছে। আমি তোমার এত বছর সেবা করেছি, কিন্তু তুমি তো আমাকে খাওয়ার জন্য হাড়ের কোনো ছোট্ট টুকরো পর্যন্ত দাওনি।
এটা শুনে জাদুকরী আরও বাইরের দিকে ছুটল আর বার্চ গাছকে বলল, ও বার্চ গাছ, তুমি কি তোমার ডাল দিয়ে তার মুখে মারনি? বার্চ গাছ বলল, না, আমি তাকে যেতে দিয়েছি, কারণ সে তার চুল থেকে রিবন বের করে আমার ডাল বেঁধে দিয়েছে। আমি এখানে দশ বছর ধরে দাঁড়িয়ে আছি, কিন্তু তুমি তো আমার ডালে কখনো একটা সুতোও বাঁধনি।
এখন তো বাবা ইয়াগার রাগ আরও বেড়ে গেল। সে দৌড়াদৌড়ি দরজায় গিয়ে তার ওপর চিৎকার করে বলল, দরজা, দরজা, তুমি কি তাকে থামাওনি? দরজা বলল, না, আমি তাকে থামাইনি, আমি তাকে যেতে দিয়েছি, কারণ সে আমার কবজায় শিশির লাগিয়েছে। আমি তোমার এত বছর সেবা করেছি, কিন্তু তুমি তো সেগুলোয় কখনো জলও ছিটিয়ে দাওনি। বাবা ইয়াগার রাগে ভরে উড়ে চলে গেল। সে তার কুকুর আর বেড়ালকে পিটিয়েছে, চাকরানিকে চাবুক মেরেছে, বার্চ গাছ কেটেছে আর দরজা ভেঙেছে। কিন্তু এসব করতে করতে সে এত ক্লান্ত হয়ে গেল যে সে সেই মেয়েটার কথা একদম ভুলে গেল। এদিকে ভাসিলিসা সেই খুলির আলোয় তার বাড়ি দৌড়ে গেল। পরের দিন সকাল সকাল সে তার বাড়ি পৌঁছে দেখল সেখানে তখনও কোনো আলো নেই। তার সৎমা আর বোনেরা তাকে দরজাতেই পেয়ে গেল। তারা তিনজনেই তার ওপর একসঙ্গে চিৎকার করল, আরে তুই তো কোনো কাজের নোস, কোথায় ছিলি তুই? আর সেই খুলি তার হাত থেকে কেড়ে নিয়ে তারা তাকে ঘরের ভিতরে নিয়ে গেল। তাকে ঘরের ভিতরে নিয়ে যেতেই একটা অদ্ভুত ঘটনা ঘটল। সেই খুলির চকচকে চোখগুলো ভাসিলিসার সৎমা আর বোনেদের ওপর স্থির হয়ে গেল আর তাদের আলো তাদের ভিতরে ঢুকে যেতে লাগল। তারা নিজেদের বাঁচানোর অনেক চেষ্টা করল, কিন্তু সেই চোখগুলো তাদের পিছু ছাড়ছিলই না। এতে তারা তিনজনেই জ্বলতে লাগল, কালো হতে লাগল, যতক্ষণ না তারা পুরোপুরি পুড়ে ছাই হয়ে গেল। শুধু ভাসিলিসাই বেঁচে রইল। পরের সকালে ভাসিলিসা সেই খুলিটা নিয়ে তাকে বাগানে পুঁতে দিল। কিছুদিন পর সেখানে গাঢ় লাল রঙের গোলাপের একটা গাছ গজাল। সেই দিনই ভাসিলিসার বাবা বাজার থেকে বাড়ি ফিরল আর ভাসিলিসার কাছে পুরো গল্প শুনে সে তার সেই খারাপ বউ আর তার দুটো অসভ্য মেয়ে থেকে মুক্তি পেয়ে খুব খুশি হল। সেই দিনের পর থেকে ভাসিলিসা আর তার বাবা দুজনেই শান্তিতে থাকতে লাগল। ভাসিলিসা সেই পুতুলটা এখনও তার পকেটে রাখে, কে জানে কখন তার দরকার পড়ে।